সময়টায় যত জুলুম নির্যাতন হয়েছে, সবচেয়ে বেশি ফ্যাসিবাদের আমলে জুলুমের শিকার হয়েছে ইসলাম। সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে ইসলাম। ইসলামের সঙ্গে যাদেরই সংশ্লিষ্টতা ছিল তারা নির্যাতন এবং অত্যাচারের শিকার হয়েছে, চরমভাবে নিগৃহীত হয়েছে, অধিকার হারা হয়েছে। এবং সেই ইসলামের মধ্যেও সবচেয়ে বেশি, ইসলামের মধ্যেও যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, সেই জনশক্তি, সেই জনগোষ্ঠী তার চেয়েও বেশি আরো নির্যাতনের শিকার হয়েছে। অন্যান্য সকলের উপর এক ধরনের নির্যাতন হয়েছে, ইসলামী নেতৃবৃন্দের উপর, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকামী জনশক্তির উপর নির্যাতন বহু মাত্রায় হয়েছে। তাদেরকে শুধুমাত্র জানে মেরে ফেলা হয়েছে তা নয়, বরং প্রত্যেকজন আলেমকে, প্রত্যেকজন ইসলামী নেতৃত্বকে হত্যা করার আগে নানাভাবে তাদের চরিত্র হনন করার পর্যন্ত চেষ্টা করা হয়েছে। আপনারা তাকিয়ে দেখুন, যতজন আলেমকে বিচারিকভাবে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং এর যারা শিকার হয়েছে, প্রত্যেকজনের বিরুদ্ধে এমন এমন নিকৃষ্টতম মামলা তারা দায়ের করেছে, যেই মামলার মাধ্যমে তাদের চরিত্র হনন করাই ছিল উদ্দেশ্য। এই আওয়ামী লীগকে যদি ক্ষমা করে দেয়া হয়, এই দেশ যদি ক্ষমা করে, জাতি যদি ক্ষমা করে দেয়, আল্লাহ পাক এদেরকে ক্ষমা করবে না। ক্ষমা হতে পারে না এই অপরাধের। একজন মানুষকে তুমি খুন করে ফেলতে পারো, সেই মানুষের বংশ প্রজন্মের পর পর তারা প্রজন্মের পর প্রজন্ম তারা সেই অত্যাচারের দাগ বহন করবে, ক্ষত বহন করে চলবে। এই অত্যাচার এবং এই জুলুম বরদাস্ত করা যায় না। এই জন্য এই ইতিহাসটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। এবং বাংলাদেশ সৃষ্টির যে ইতিহাস, আমি বারবার বলি, আমাদের সেই ইতিহাস নতুন করে আজকে আবার পর্যালোচনায় আনতে হবে। বাংলাদেশ সৃষ্টির পিছনে ব্রিটিশের বিরুদ্ধে 190 বছরের সংগ্রামের কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমি বলি, বাংলাদেশ তিন তিনটে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করে বাংলাদেশ অর্জিত হয়েছে। প্রথম আধিপত্যবাদ ছিল ব্রিটিশ আধিপত্যবাদ, 190 বছর পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের আধিপত্যের বিরুদ্ধে পূর্ব বাংলাকে লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। তখন এই রবীন্দ্রনাথ বাবুরা তারা এই পূর্ববঙ্গ, ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করেছিল। ঘোষণা দিয়ে তারা সহিংস আন্দোলন করে, তাদেরকে জঙ্গিবাদী বলা হয় না। ইসলামের কথা বলা হলে আজকে জঙ্গিবাদ বলা হয়। এই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেই পূর্ববঙ্গের ইসলাম এবং মুসলমানদের এবং বাংলাদেশের ঢাকার উত্থান ঘটেছে। সর্বশেষ আমরা পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে 71 সালে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ অর্জন করেছি। কাজে এই ব্রিটিশ বিরোধী আধিপত্যবাদী সংগ্রাম, কলকাতার সেই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম, পশ্চিম পাকিস্তানিদের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের পর 53 বছর পরে আবার এ জাতির ছাত্র জনতাকে বৈষম্য বিরোধী সংগ্রাম করতে হলো, এটা জাতির জন্য দুঃখজনক। এটা এই ছাত্র জনতার জন্য গৌরবের অধ্যায় যে তারা বারবার এই জাতিকে বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ গড়বার জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি দীর্ঘ কথা বলবো না। আমি ছাত্র জনতার কাছে, বিশেষ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে একটি পয়গাম পৌঁছে দিতে চাই। আপনারা লক্ষ্য করেছেন, আজকে বাংলাদেশে যুব সমাজের মধ্যে, সর্বশ্রেণীর তরুণ সমাজের মধ্যে একটি অভূতপূর্ব জাগরণ সৃষ্টি হয়েছে।